ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আজ আমরা প্রাণীর নাম শিখব। আজ আমরা প্রাণীর নাম শিখব। ইংরেজি ও বাংলা নাম ছবি দেখে দেখে শিখব আমরা। এখানে অনেক প্রকার প্রাণীর নাম আছে যেগুলো আমরা ইংরেজি এবং বাংলা নাম শিখব। আর চলো শুরু করা যাক আজকের অসাধারণ পর্বটি, যেটা তোমাদের খুবই কাজে আসবে। Let's go. Tiger, tiger মানে বাঘ, টাইগার বাঘ। লায়ন, লায়ন মানে সিংহ, লায়ন সিংহ। কাউ, কাউ মানে গরু, কাউ মানে গরু। গট, গট মানে ছাগল, গট, গট মানে ছাগল। শিপ, শিপ মানে ভেড়া, শিপ, শিপ মানে ভেড়া। হর্স, হর্স মানে ঘোড়া, হর্স মানে ঘোড়া। ডাক, ডগ মানে কুকুর, ডগ, ডগ মানে কুকুর। ক্যাট, ক্যাট মানে বিড়াল, ক্যাট মানে বিড়াল। এলিফেন্ট হাতি, এলিফেন্ট হাতি। ডিয়ার, ডিয়ার মানে হরিণ, ডিয়ার মানে হরিণ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক, বিয়ার মানে ভাল্লুক। ফক্স, ফক্স মানে শিয়াল, ফক্স, ফক্স মানে শিয়াল। মানকি, মানকি মানে বানর, মানকি, মানকি মানে বানর। র্যাবিট, র্যাবিট মানে খরগোশ, র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। ক্যামেল, ক্যামেল মানে উট, ক্যামেল, ক্যামেল মানে উট। জিরাফ, জিরাফ মানে জিরাফ, জিরাফ, জিরাফ মানে জিরাফ। র্যাট, র্যাট মানে ইঁদুর, র্যাট, র্যাট মানে ইঁদুর। ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমাদের কেমন লেগেছে?
যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিওটি তোমরা সবার আগে পেয়ে যাও। সো অবশ্যই আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও তোমরা দেখবে। প্লেলিস্ট আকারে এখানে তোমাদের শিক্ষা নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, সো অবশ্যই তোমরা সেগুলো চ্যানেল থেকে দেখে নিবে। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে পরবর্তীতে তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাও। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকে সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে।